আজকে আমরা করবো ট্রানজিস্টর বেস চার্জিং IC। হ্যাঁ, ট্রানজিস্টর বেস চার্জিং আইসি কই কই পাইবেন? আইটেল, ইনফিনিক্স, টেকনো, এর পাইবেন। মাঝে মাঝে রিয়েলমিরও কম দামি সেটের ভিতরে পাওয়া যাবে। দেখেন, ট্রানজিস্টর চার্জিং আইসির ভিতরে মূলত তিনটা ট্রানজিস্টর থাকে। তিনটার ভিতরে একটা মসফেটও থাকতে পারে, আবার ট্রানজিস্টর থাকতে পারে। মেইন যে চার্জিং আইসি, এটা হচ্ছে ট্রানজিস্টরই থাকবে। মেইন যে চার্জিং আইসি, ওটা ট্রানজিস্টরই থাকবে। ঠিক আছে? আর বাকি আরো দুটো ট্রানজিস্টর থাকবো, মসফেটও থাকতে পারে। ঠিক আছে? ট্রানজিস্টরটা বুঝেন। ট্রানজিস্টর হচ্ছে গিয়ে দুটা ডায়োড মিললা তৈরি হয়। কয়টা ডায়োড মিললা?
দুইটা।
দুইটা ডায়োড। আচ্ছা, দুইটা ডায়োডের যখন নেগেটিভ টার্মিনাল একসাথে হইব, দেখেন, এখন টার্মিনাল ডায়োড আছে কয়টা? দুইটা।
দুইটা।
এটা হচ্ছে দুইটা। এই সাইডটা হচ্ছে কি? Positive side. ডায়োডের যে অ্যানোড সাইড, এটা হচ্ছে পজিটিভ সাইড, আর ডায়োডের যে ক্যাথোড সাইড, এটা হচ্ছে Negative side.
নেগেটিভ।
তীর যেদিকে থাকবো, তীরের মাথা যেদিকে থাকবো, এটা হচ্ছে নেগেটিভ।
নেগেটিভ।
আর তীরের মাথার উল্টা সাইডে, মানে পিছন সাইডে হচ্ছে কি? পজিটিভ। দেন ট্রানজিস্টর হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে পিএনপি, একটা হচ্ছে এনপিএন।
এনপিএন।
ঠিক আছে? পিএনপি নাকি এনপিএন, এটা হচ্ছে গিয়ে বুঝার সিস্টেম হচ্ছে গিয়ে এই যে তীর, ঠিক আছে?
তীর।
এই তীর, ঠিক আছে?
জি।
দেখেন, এই তীর কোন দিকে গেছে? বেসের দিকে গেছে, যে এটা হচ্ছে বেস।
বেস।
এটা হচ্ছে বেস।
বেস।
আর দেন, এর এই তীর গেছে বেসের দিকে, এই তীরও গেছে বেসের দিকে।
বেসের দিকে।
যেখানে দুইটা ডায়োড একসাথে মিলিত সংযোগ হবে, এটা হচ্ছে বেস।
সংযোগ হয়।
যেটা একসাথে সংযোগ হবে, এটা হচ্ছে বেস।
বেস।
এটা দেখেন, দুইটা ডায়োডেরই নেগেটিভ টার্মিনাল একসাথে তার মানে এটা এটা হচ্ছে বেসে হচ্ছে সংযুক্ত, তার মানে বেস হচ্ছে নেগেটিভ।
সংযোগ হয়েছে। তার মানে বেসে হলো নেগেটিভ। নেগেটিভ,
আর বাকি দুটো হচ্ছে কি?
পজিটিভ।
পজিটিভ। তাহলে টার্মিনাল আমরা তিনটা পাইছি, একটা ট্রানজিস্টর টার্মিনাল কয়টা থাকে?
তিনটা।
তিনটা। একটা টার্মিনাল থাকে ইমিটার, একটা হচ্ছে বেস, একটা হচ্ছে কালেক্টর।
কালেক্টর।
ঠিক আছে? বেস কোনটা? যেখানে দুটো ডায়োড একসাথে সংযোগ হবে, হচ্ছে বেস।
একসাথে সংযোগ বেস।
তাহলে এন কি সংযোগ হয়েছে দুটো ডায়োডের? এন, মানে নেগেটিভ প্রান্ত সংযোগ হয়েছে। তাহলে এন হচ্ছে একটা টার্মিনাল পাইছে, ঠিক আছে? আর বাকি দুইটা কি? পি। তাহলে হচ্ছে এটা হচ্ছে কি? PNP। তাহলে এটা ট্রানজিস্টর হচ্ছে পিএনপি ট্রানজিস্টর। আচ্ছা, পিএনপি হোক অথবা এনপিএন হোক, ইমিটারের কালেক্টর দিকে ভোল্টেজ যাবে, না কালেক্টর থেকে
এমিটার দিকে ভোল্টেজ যাবে।
ঠিক আছে? এটা হচ্ছে কি, যখন আপনার এন থাকবো, মানে মাঝে যখন এন থাকবো, তখন ইমিটার কালেক্টরে যাবো, কিন্তু আপনি সহজ ভাষায় বুঝেন কোন দিকে তো কোন দিকে যাবে, এটা আমার দরকার নাই। হয়তো ইমিটারটা কালেক্টর যাবে, না তো কালেক্টরতে ইমিটার যাবে, কোন দিকে তো কোনটা আইবো এটা আমার দরকার নাই, ঠিক আছে? শুধু একটুকু বুঝেন, হয়তো ইমিটার থেকে কালেক্টর যাবে, না তো কালেক্টর থেকে ইমিটার শুধু এইটুকু বুঝে রাখ, হ্যাঁ, এইটুকু বুঝলেই এনাফ।
যাইব মা।
আচ্ছা, এনো দেখেন, এই ডায়োডটা, এই ট্রানজিস্টরটা দেখেন, এনো দেখেন, এনো পজিটিভ টার্মিনাল কোনটা সংযুক্ত হইছে?
বেসে।
বেসে, দুটোটা পজিটিভ টার্মিনাল, ঠিক আছে? এটারও পজিটিভ, এটারও পজিটিভ, দুটোটা পজিটিভ টার্মিনাল বেসে সংযুক্ত হইছে।
পজিটিভ। সংযুক্ত হইছে।
আর বাইরের দিকে গেছে কি?
নেগেটিভ।
নেগেটিভ টার্মিনালটা, মানে নেগেটিভ যে সাইডটা, ওটা গেছে বাইরের দিকে, বেসের উল্টা তার জন্য বেসের দিকে আছে পি।
বাইরের দিকে। উল্টা দিকে গেছে। পি।
তাহলে উল্টা দিকে গেছে N, তাহলে NPL।
N।
তাহলে আমরা ট্রানজিস্টর যে দুইটা, এই দুইটা বুঝছি।
বুঝছি।
অর্থাৎ বেসের দিকে যদি পজিটিভ টার্মিনাল থাকে, তাহলে এটা হচ্ছে NPN।
N।
হ্যাঁ, পিটা হবে মাঝে।
মাঝে।
যেটা বেসের যে টার্মিনালটা থাকবে, সেটা হচ্ছে মাঝে হ্যাঁ, আর এন বেসের টার্মিনাল হচ্ছে N।
মাঝে।
তাহলে এটা হবে PNP।
PNP।
Transistor বুঝছি। টার্মিনাল ভোল্টেজ একদিকে থেকে আরেকদিকে প্রবাহ হইব তখনই যখন বেস তা ট্রিগার করব। যখন কারা ট্রিগার করব?
বেস
বেস ট্রিগার করব। আচ্ছা, আর একটা জিনিস আমরা বুঝি, লজিক লো আর লজিক হাই। লজিক লো আর লজিক হাই আমরা বুঝাইছিলাম, তাও এনে বুঝান, বুঝি একটু। পজিটিভ টার্মিনাল যখন হইব, মানে NPN হইব, অর্থাৎ মাঝে যখন পি হইব, বেস যখন পজিটিভ টার্মিনাল হইব, তখন হচ্ছে ট্রানজিস্টরের ক্ষেত্রে পজিটিভ টার্মিনাল যদি বেসে হয়, তখন পজিটিভ সিগন্যালই প্রয়োজন হচ্ছে। পজিটিভ সিগন্যাল কি? Logic high.
Logic high.
High মানে কি? ভোল্টেজ হাই, ঠিক আছে? লজিক হাই, লজিক 1 আর হচ্ছে পজিটিভ সিগন্যাল, বিষয় একই। পজিটিভ মানে পজিটিভ সিগন্যাল দরকার, ঠিক আছে? আর এন হচ্ছে কি? এন, ঠিক আছে? এন বেসে কি? এন। এন এ কি? নেগেটিভ সিগন্যাল দরকার, লজিক লো। লজিক লো মানে ভোল্টেজ কম, ঠিক আছে? Logic 0, logic 0, logic low. আর হচ্ছে কি?
Logic high,
signal, হ্যাঁ, একই কথা। অর্থাৎ logic low, logic low, logic low আর লজিক হাই।
0।
লজিক লো আর লজিক হাই, ঠিক আছে? আর লজিক 1, লজিক 0, বিষয় একই, হ্যাঁ?
একই
বিষয় একই। তো লজিক যদি হাই হয়, তাহলে ভোল্টেজও হাই দরকার, মানে পজিটিভ সিগন্যাল দরকার। লজিক যদি লো হয়, ভোল্টেজ লো দরকার, নেগেটিভ ভোল্টেজ দরকার, ঠিক আছে? ট্রানজিস্টরের ক্ষেত্রে, not a MOSFET. MOSFET আমরা পরে আলাদা হিসাব, হ্যাঁ? বাস লাইন হচ্ছে 5.2 ভোল্টেজ। আর আমরা পড়ছিলাম ডিভাইডার সার্কিট। ডিভাইডার সার্কিট কি করে? ভোল্টেজকে ডিভাইড করে। তো এই 5.2 ভোল্টেজ, এই 5.2 ভোল্টেজটা 330 কে রেজিস্টার এবং 39 কে রেজিস্টার, R1 R2 মিললা এই ভোল্টেজটা বানাবো 0.5 ভোল্টেজ, ঠিক আছে? এই ভোল্টেজ 0.5 থেকে 1.2 ভোল্টেজ পর্যন্ত অ্যাকসেপ্টেবল।
হইতে পারে।
এরপরে কম বেশি হইলে কি হতে ফল্ট ধরবো, অর্থাৎ সিপিও সরি পাওয়ার আইসি এটারে সমস্যা হিসাবে ধরে নিব, ঠিক আছে? কি সমস্যা এটা আমরা পরে অন্য সময় ইনশাআল্লাহ আলোচনা তো করছি অলরেডি, বিসিবিটি লাইনে আরো আলোচনা করবো প্রয়োজন হলে। আরেকটা লাইন আছে, সেটা কিনা চার্জ এলডিও। চার্জ এলডিও একই সিস্টেম, একই সিস্টেম। এটা তো R1 R2 থাকবে। দেন R1 কত আছে?
R2টা কত আছে? 7 পয়েন্ট
3.3K, ঠিক আছে? আরেকটা রেজিস্টার থাকবো, সেটা কিনা পাওয়ার আইসির ভিতরে থাকবো। দেন চার্জারগুলো যখন আমরা করবো, বিসিডিটি লাইনে দুটোটা রেজিস্টারই বাইরে ছিল, আমরা যেটা কিনা দেখতে পাচ্ছি, অর্থাৎ একটা সিরিজ আকার ছিল, একটা প্যারালাল আকার ছিল। কিন্তু বিসি চার্জার যখন লাইন করবো তখন সিরিজ আকার যে রেজিস্টারটা এটা থাকবো বাইরে, আর যেটা R2 অর্থাৎ গ্রাউন্ডের সাথে যেটা সংযুক্ত থাকবে এটা হচ্ছে আইসির ভিতরে থাকবো। চার্জ এলডিও করছি, চার্জ এলডিও আর বিসিডিটি লাইনের সিস্টেম একই, ডিভাইডার সার্কিট, ঠিক আছে? কিন্তু R2টা পাওয়ার আইসির ভিতরে থাকবো, এটা আমরা দেখতে পারতাম না। এখন ডিভাইডার সার্কিট তৈরি হয়ে এন হইব 2.8 ভোল্টেজ। আগে আমরা পাইছিলাম বিসিডিটি লাইনে 0.5 থেকে 1.2 ভোল্টেজ, আর এন হচ্ছে কি 2.8 ভোল্টেজ। আচ্ছা দেখ, এই দুটো লাইনের সাথে পরিচয় করে দেওয়ার কারণ একটাই, যাতে করে আপনারা এই জিনিসটা, এই ট্রানজিস্টরের চার্জিং আইসি এটা বুঝতে পারেন এবং মিডিয়াটাকে যখন কাজ করবেন তখন এই জিনিসটা যাতে আপনাদের মাথায় থাকে। এটা কিন্তু ইম্পর্টেন্ট লাইন, দুটো লাইনই ইম্পর্টেন্ট লাইন। একটা কি করবো, চার্জিং সেকশনটা চালু করবো, আর একটা কি করবো, চার্জিং যে লোগো, এই লোগোরে শো করবো সহজ ভাষায়, ঠিক আছে? আচ্ছা, এখন দেখ মেইন যে চার্জিং আইসি, এটা হচ্ছে গিয়ে মেইন চার্জিং আইসি। আমরা যখন এটা পড়তাছি, এন আছে এখন লেগ আছে তিনটা, মোবাইলের লেগ থাকবো আটটা, ঠিক আছে? ওই তিনটা আটটা বিষয় একই, কারণ হচ্ছে গিয়া সবাই মিলাইবো এই তিনটার ভিতরে। হ্যাঁ, একটা লাইন অথবা চার পাঁচটা থাকতে পারে, আবার আরেকটা লাইন একটা থাকতে পারে, আবার আরেকটা লাইন দুটো থাকতে পারে, ঠিক আছে? এটা আমরা যখন স্কিমেটিক করবো ইনশাআল্লাহ, আজকে করবো, স্কিমেটিক করবো, তখন বিষয়টা ক্লিয়ার হবে। এখন ট্রানজিস্টরে অথবা মসফেটে আমরা কি জানি তিনটা লেগে মেইন, একটা হচ্ছে গিয়ে ইনপুট, একটা হচ্ছে আউটপুট, আর একটা হচ্ছে গিয়ে এনেবল।
এনেবল।
বেসটা হচ্ছে এনেবল, এন হচ্ছে গিয়ে ইমিটার বেস আর হচ্ছে কালেক্টর, ঠিক আছে? হয়তো ভোল্টেজ ইমিটারতে কালেক্টর যাবে, না কালেক্টরতে ইমিটারে যাবে, ঠিক আছে? আর বেস অলওয়েজ ট্রিগার করবো। আচ্ছা দেখেন, এখন মেইন বিষয় এই যে দেখেন, এটা আমরা পরে বুঝতেছি। এই যে যেটা এন 1 নম্বর যে ট্রানজিস্টরটা আছে, এটা আমরা ধরলাম 1, এটা ধরলাম 2, এটা আছে 3। 3 নম্বর হচ্ছে মেইন চার্জিং আইসি, ঠিক আছে? 1 নম্বরটা আমরা পরে গেছি কি কাজে, এটা আমরা পরে গেছি। এখন দেখেন এই যে চার্জ এলডিও, এই চার্জ এলডিও যে 2.8, এই 2.8টা আবার 3.3 কে একটা রেজিস্টার দিয়া কই আইবো, আরেকটা ট্রানজিস্টর আইবো, বেসে আইবো। কি আইবো? বেসে আইবো। বেসে কত আইবো ভোল্টেজ? 2.8, 2.8 ভোল্টেজ। এখন যখন আমরা চার্জে লাগাইবেন তখন এই চার্জারটা কি করব, চার্জিং সেকশনটা চালু করব, ঠিক আছে? চার্জিং সেকশনটা যখন চালু করব, আপনি যখন ব্যাটারি লাগাইবেন তখন এন দেখেন একটা রেজিস্টার আছে যেটা কিনা সেন্স রেজিস্টার, এটা হচ্ছে একটা কোড রেজিস্টার, সেন্স রেজিস্টার বলে শান্ট রেজিস্টার বলেন, ঠিক আছে? এন দেখেন দুইটা সেন্সিং লাইনই থাকবে, একটা হচ্ছে ব্যাড সেন্স, একটা হচ্ছে I sense. অর্থাৎ আপনি যখন ব্যাড সেন্স লাগাইবেন তখন ব্যাড সেন্স দিয়ে ট্রিগার করবো ব্যাটারি আছে কিনা, আর I sense দিয়ে কারেন্টকে সেন্স করব, অর্থাৎ কত ভোল্টেজ আছে, কত কারেন্ট আছে সেন্স করব। I sense দিয়ে আর ব্যাড সেন্স দিয়ে কারেন্ট থেকে সেন্স করবো। এখানে একটা সেন্সিং রেজিস্টার আছে। কোন সময় সেন্স করবো? যখন আপনার ব্যাটারি লাগাইবেন, ঠিক আছে? ব্যাটারি যখন লাগাইবেন তখন পাওয়ার আইসি 12টা বারে এটা মনিটরিং করব। কাটা মনিটরিং করব? পাওয়ার আইসি মনিটরিং করব। কি লাইন দিয়ে? ব্যাট সেন্স আর I sense দিয়ে। আমরা সেন্সিং লাইন অলরেডি পড়ছি, ঠিক না? এটা কত কারেন্ট আছে, কত পার্সেন্টেজ আছে, কারেন্ট আছে মানে কত পার্সেন্টেজ আছে, এটা একই বিষয়, ঠিক আছে? কত কারেন্ট আছে, হ্যাঁ, কত পার্সেন্টেজ আছে, এটা হ্যাঁ পার্সেন্টেজ করে এটা বুঝাইবো। যখন আপনি ব্যাটারি ডিক্লেয়ার করবেন তখন এই ব্যাট সেন্স দিয়ে বুঝাইবো ব্যাটারি আছে, I sense দিয়ে কারেন্টকে সেন্স করবো। এবং চার্জিং সেকশন যখন চালু হইব তখন এনতে পাওয়ার আইসি একটা ভোল্টেজ আউটপুট দেবো, যেটা কিনা হচ্ছে গিয়া ড্রাইভ, ভোল্টেজ ড্রাইভ, ঠিক আছে? দেন লেখা আছে ডিআরবি, বিডিআরবি মানে ভোল্টেজ ড্রাইভ, ঠিক আছে? এই ভোল্টেজ ড্রাইভে 1.8 ভোল্টেজ আইবো। কত ভোল্টেজ আইবো? 1.8 ভোল্টেজ আইবো। কোন সময় আইবো? যখন আমাদের ব্যাটারি কানেক্টেড থাকবো, ব্যাট সেন্স এবং I sense কাজ করব, ঠিক আছে? এই ব্যাট সেন্স I সেন্সের মাধ্যমে বুঝাইবো যে ভোল্টেজ কতটুকু আছে, কত স্পিডে চার্জ হওয়া দরকার, সেই হিসাবে হলো ভোল্টেজ আইবো। 1.8 মানে একটু কম বেশি হইতে পারে। আমরা যখন চার্জে দেই, দেখেন দেখুন 1.8 এম্পিয়ার টানে, আবার 2.0 এম্পিয়ারও টানে। কারণ এটা ডিপেন্ড করে আমাদের চার্জে ব্যাটারি কত চার্জ আছে, ঠিক আছে? ফার্স্ট অবস্থায় 80, 85, 90 পর্যন্ত খুব ফাস্ট স্পিডে চার্জ হয়। যখন 80 উঠে যায় তখন চার্জের একটু গতি কমে, হ্যাঁ, আবার যখন বয়স হয় তখন আরো কমে, ঠিক আছে? দেখেন তাহলে এটা কি কি কাজ করতেছে? চার্জের কাজ করতেছে এবং ব্যাট সেন্স I sense করতেছে। যখন এই তিনটা জিনিস তখন সেন্স করবো পাওয়ার আইসি, তখন একটা কি করবো? ভোল্টেজ আউটপুট দেবো, যেটা কিনা নাম হচ্ছে ভোল্টেজ ফর ড্রাইভ অথবা ভোল্টেজ ড্রাইভ, ঠিক আছে? এরপর দেখেন
1.8।
পাইছেন কত? 1.8। কি পাইছেন? এমিটার পাইছেন, ঠিক আছে? আর এনো বেসে আগেই আমরা ভোল্টেজ পাইছি, কত পাইছি?
2.8।
2.8। দেন এনো দেখেন তাহলে বেসে হচ্ছে গিয়া 2.8, তার মানে কি? Logic high. Logic high মানে কি? পজিটিভ। বেস হচ্ছে পজিটিভ, ঠিক আছে? বেস যখন পজিটিভ হইব তখন তাহলে কি NPN, base যখন পজিটিভ, যখন পজিটিভ সিগন্যাল, যখন লজিক হাই, তখন হচ্ছে এটা হচ্ছে কি? বেস হচ্ছে পজিটিভ, বেস যখন পজিটিভ তাহলে এটা কি হইব? মাঝে, তাহলে NPN, ঠিক আছে? সহজ সিস্টেম, ঠিক আছে? যখন এটা লজিক হাই হয়ে গেছে গা, তখন এইটা কি হইব?
এমিটারটা যাবো।
এই ইমিটার কই যাইবো?
কালেক্টরে।
কালেক্টরে যাইবো। কালেক্টরে তখন কত ভোল্টেজ হইব?
1.8।
1.8 ভোল্টেজ। এটা কি অবস্থায়? চার্জিং লাগানো অবস্থায়, ঠিক আছে? এই 1.8 এটা কই যাইবো?
বেসে।
বেস যাইবো। আরেকটা চার্জিং, এটা হচ্ছে মেইন চার্জিং আইসি, 3 নাম্বারটা হচ্ছে মেইন চার্জিং আইসি।
হ্যাঁ।
ঠিক আছে? আমরা যদি উল্টা হিসাব করি তাহলে উল্টাও ধরতে পারি যে এটা মেইন চার্জিং আইসি, তাহলে 1, 2, 3 আমরা ধরতে পারি। ঠিক আছে? যাক, এটা 3 নাম্বারই ধরেন, তাহলে 3 নাম্বারটা হচ্ছে মেইন চার্জিং আইসি। এটা হচ্ছে 1 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার।
ভাই, বেসে যখন এখানে 1.8 গেছে, ওটার এমিটার এখন আছে কি? ভি বাস আছে না?
হ্যাঁ, দেখেন।
তাহলে লজিক এখানে লো আছে না আমার?
হ্যাঁ, দেখেন, এই এন বেসে 1.8 হচ্ছে কার মাধ্যমে? এটার মাধ্যমে। আর এন দেখেন ইমিটার, ইমিটার কি আছে? ডাইরেক্ট এই যে চার্জিং পোর্টেতে ডাইরেক্ট ভি বাস ভোল্টেজ আছে। এন ভোল্টেজ কত?
5.2।
5.2। তাহলে এন হচ্ছে 5.2 আর বেস হচ্ছে 1.8। 1.8 মানে ইমিটারতে বেসে ভোল্টেজ কম, বেসে কম মানে নেগেটিভ।
নেগেটিভ।
নেগেটিভ মানে কি?
Logic low.
N মানে লজিক লো। তখন বেসে যখন ভোল্টেজ লো হইব, তখন এই কি হইব? এই চার্জিং আইসি ট্রিগার হইব। দেখেন, এইটা যখন ট্রিগার হইছে, তখন এনতে কত হয় ভোল্টেজ গেছে?
1.8।
1.8 ভোল্টেজ কই গেছে? বেসে।
বেসে।
আর ভি বাস যে ভোল্টেজ, ভি বাস যে ভোল্টেজ, এটা ডাইরেক্ট কই গেছে? ইমিটারে গেছে। ইমিটারে গেছে, ঠিক না? এর তাহলে বেস কি হইছে গে?
লজিক লো হয়ে গেছে।
হ্যাঁ, লজিক লো হয়ে গেছে। লজিক লো মানে কি?
নেগেটিভ।
কম ভোল্টেজ, নেগেটিভ ভোল্টেজ, হ্যাঁ? তাহলে নেগেটিভ হলে তাহলে এটা হচ্ছে পিএনপি ট্রানজিস্টর নাকি? যখন এই এর লজিক লো হইছে, তখন এই ইমিটারে কালেক্টরে, ইমিটার থেকে কালেক্টরে ভোল্টেজ আয় পড়ছে। ভোল্টেজ আইছে মানে কি? ব্যাটারি চার্জ হইব। এই ভোল্টেজটা যেটা ব্যাটারিতে আইছে, এটি হচ্ছে গিয়া BPS voltage, B system voltage, V bad voltage, ঠিক আছে? এটাই এই দুইটা ট্রানজিস্টর কি আপনারা বুঝছেন?
আপনার বুঝতে পারছি।
দেখেন, আমরা যদি আগে বিপিএসটা মানে বি বাসটা যদি দেখি, তাহলে বি বাসটা একটা ডিভাইড হইয়া গেছে কই? চার্জ এলডিও গেছে, একটা ভোল্টেজ ডিভাইড হইয়া বি বাস লাইনে, একটা ডিভাইড হইয়া গেছে চার্জ এলডিও, আরেকটা ডিভাইড হইয়া বিসিডিটি, এবং আরেকটা বি বাস লাইন ডাইরেক্ট হয়ে গেছে মেইন চার্জিং আইসি, যেটা মেইন ট্রানজিস্টর, এটা গেছে।
বি বাস লাইনে।
তাহলে বি বাস লাইন কত মূলত গেছে তিন জায়গাতে, একটা হচ্ছে বিসিডিটি তে ইনপুট হিসাবে, একটা চার্জ এলডিও ইনপুট হিসাবে, আরেকটা গেছে ইমিটারে, মানে চার্জিং আইসি এমিটারে, এই 5.2 ভোল্টেজ, ঠিক আছে? এই বিসিডিটি হয়ে গেছে গা 0.5 থেকে 1.2 ভোল্টেজ, আর চার্জ এলডিও হয়েছে গা 2.8 ভোল্টেজ, ঠিক আছে? হ্যাঁ, এই চার্জ এলডিও যে 2.8 ভোল্টেজ, এই চার্জ এলডিও 2.8 ভোল্টেজ ইওএস কন্ট্রোল নামে গেছে একটা ট্রানজিস্টরে, যেটা কিনা 2 নাম্বার ট্রানজিস্টর। এই 2 নাম্বার ট্রানজিস্টরে ইওএস কন্ট্রোল নামে 2.8 ভোল্টেজ, কোন ভোল্টেজটা আইছে? এই চার্জ এলডিও যে ভোল্টেজটা, ওই ভোল্টেজটা আইছে, খালি এর নাম হয় চেঞ্জ হয়েছে, কি হয়েছে? ইওএস কন্ট্রোল হয়ে গেছে গা, ঠিক আছে? এই ট্রানজিস্টর তখন চালু হইব যখন আপনি ব্যাটারি লাগাইবেন, চেঞ্জ করব, ব্যাটারি চেঞ্জ করব এবং চার্জার লাগাইবেন, চার্জিং সেকশন চালু হইব, তখন পাওয়ার এসে একটা ভোল্টেজ আউটপুট করবো, যেটা কিনা বি ড্রাইভ, অর্থাৎ ভোল্টেজ ড্রাইভ।
বি ড্রাইভ।
এই ভোল্টেজ ড্রাইভ যখন 1.8 ভোল্টেজ আইবো, তখন লজিক এটা হাই হয়ে যাবো গা, এটা লজিক লো হয়ে যাবো গা, তখন এমিটারটা কানেক্টরে ভোল্টেজ যাবো, কত ভোল্টেজ যাবো?
1.8।
1.8 ভোল্টেজ যাবো। তো 1.8 ভোল্টেজ কম বেশি হইতে পারে, সেটা ডিপেন্ড করবে আপনার ব্যাটারিতে কত পার্সেন্ট কারেন্ট আছে, কত পার্সেন্ট ভোল্টেজ আছে, ঠিক আছে, কত পার্সেন্টেজ আছে নাকি। যখন এই 1.8 ভোল্টেজ আছে, কত আইছে? বেসে আইছে। আর বেসে আগে কত আছিল? 5.2 ভোল্টেজ আছিল। 5.2 ভোল্টেজ, তার মানে ইমিটার বেশ বড় হয়েছে গা, বেস হয়েছে গা ছোট, মানে বেসে ভোল্টেজ
ছোট।
লজিক
কম, লজিক লো হয়েছে গা। লজিক লো মানে কি?
নেগেটিভ।
নেগেটিভ। যখন এটা লজিক লো হইব, তখন যখন বেস যখন নেগেটিভ, তখন এটা হচ্ছে কি PNP। তখন বেসে যখন PNP হয়েছে, তখন বেস লো হয়েছে, লো হয়েছে মানে ট্রানজিস্টর ট্রিগার হয়েছে। ট্রিগার হওয়ার পরে এই বি বাস ভোল্টেজটা কি হইছে? চার্জের দিয়ে চাইছে কত ভোল্টেজ হিসাবে? 3.7 থেকে 4.2 ভোল্টেজ। এই 3.7 থেকে 4.2 ভোল্টেজটা হচ্ছে গিয়া B system voltage, BBS voltage, B back voltage, একই বিষয়, কোনো প্রশ্ন নাই। আচ্ছা, এবার দেখেন, এই যে 1 নম্বর যে ট্রানজিস্টর, এই ট্রানজিস্টরের কাজটা কি একটু দেখেন। দেখেন, এই ট্রানজিস্টরের 1 নম্বর দেখেন, ইমিটার যে, সরি, বেস, এই দেখেন, এই বেসে যেটা, এটা হচ্ছে বি বাসের লগে সংযুক্ত কি আছে? একটা ডায়োড আছে আর দুটো রেজিস্টার আছে, 1K, 1K, এখানে একটা ডিভাইডার সার্কিট বানাইছে।
বানাইছে।
হ্যাঁ, যখন কোনো ভোল্টেজ দেখেন, যখন 5.2 ভোল্টেজ কোনো কারণে ওভার হয়ে যাব, ধরেন 5.2 ভোল্টেজ এখন উপরে পাইছি কত? 5.2 পাইছে, কিন্তু এই 5.2 এর ভোল্টেজটা যদি কোনো সময় অতিরিক্ত হয়ে যায়, অর্থাৎ 5.3 হয়ে যায়, 5.3 তো ধরেন 1.1, মানে 0.1 ভোল্টেজ আনাইবো, 5 এর উপরে, 5.2 এর উপরে যেটা আছে কত? 0.1 ভোল্টেজ, এই ডায়োড ফেল মাইরা আনাইবো।
অতিরিক্ত ডায়োড।
হ্যাঁ, ডায়োড ফেল মাইরা আনাইবো। ডায়োড ফেল মাইরা ধরো 0.1 ভোল্টেজ, তাহলে এর আবার ডিভাইডার সার্কিট, কথা বলছেন, হেটার আবার অর্ধেক হইবো, অর্থাৎ কি হইবো? 0.05 ভোল্টেজ হইবো নাকি?
হ্যাঁ, ওটা।
0.05 ভোল্টেজ হইবো, তখন বেসে কি পাইবো?
0.05।
0.05। ধরেন হলো 0.2 ভোল্টেজ আছে, ধরেন হলো 5.4 ভোল্টেজ হয়ে গেছে গা, এই 0.2 ভোল্টেজ, 0.3 ভোল্টেজ ডায়োড ফেল হয়ে আনাইছে, তাহলে ডিভাইডার সার্কিটের মাধ্যমে এর ভোল্টেজটা কত হইব?
0.1।
0.1 ভোল্টেজ। দেখেন, এর বেসে কত আছে? 0.1 আছে। আর ইমিটার দেখেন কি এর সাথে সংযুক্ত? গ্রাউন্ডের সাথে সংযুক্ত। কি এর সাথে সংযুক্ত?
গ্রাউন্ডের সাথে।
গ্রাউন্ডের সাথে সংযুক্ত। যতক্ষণ পর্যন্ত এই ভোল্টেজ না আসছিল, তাহলে এটা আসছিল 0, এটা আসছিল 0। তার মানে ট্রানজিস্টর কোনো কাম করতেছিল না, মানে দুটো ভোল্টেজ ট্রানজিস্টর আছিল, কি ছিল? 0 আছিল। তার মানে এতক্ষণ পর্যন্ত কোনো কাজে আসছিল না। যখন ভোল্টেজটা ওভার হয়ে গেছে, তখন এই ট্রানজিস্টরের বেসে আয়া করছে 0.2।
লজিক হাই হয়ে গেছে।
আর ইমিটারটা কি হয়েছে গা?
জিরোই আছে।
জিরোই আছে। তাহলে লজিক কি হয়েছে?
এদিকে হাই।
হাই হয়েছে। হাই মানে কি? পজিটিভ, NPN, ঠিক আছে? যখন বেসে হাই হয়ে গেছে গা, ইমিটারে লো হয়ে গেছে গা, তখন কি হইব? এই ট্রানজিস্টর ট্রিগার হইব। ট্রিগার হইব মানে কি? চালু হইব। তার মানে কি, এই ইমিটার থেকে কই যাইব ভোল্টেজ? কালেক্টরে যাইব। কালেক্টরে গেলে তাহলে এটা কি হইব? ইমিটার থেকে কালেক্টর গেলে তাহলে এটা হচ্ছে গ্রাউন্ড। তাহলে এই ভোল্টেজটা কি হইব? গ্রাউন্ড হইব। কত হইব ভোল্টেজ? কি হইব?
জিরো করে দিবে।
গ্রাউন্ড, গ্রাউন্ড হইব। যখন এই ভোল্টেজ এটা গ্রাউন্ড হইব, এই যে ইউএস কন্ট্রোল যখন গ্রাউন্ড হয়ে যাবে গা, তখন এই ট্রানজিস্টর কি কাজ করা বন্ধ হয়ে যাবে।
কাজ করা বন্ধ করে দিবে।
কারণ